ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? আজকে আর প্রত্যেক দিন সূর্যটা পুরো একদম এখান থেকে ওঠে, মানে ঠিক আমার মাথার উপর থেকে এখান থেকে ওঠে, মানে এটা পশ্চিম দিক, এদিক থেকে সূর্যটা ওঠে। আর সকাল থেকে সে ভোর থেকে এত চোখে লাইট পড়ে যে পুরো ঘুমটা আমার ডিস্টার্ব হয়। আজকে মেঘলা মেঘলা করেছিল, যার জন্য আজকে অনেক বেলা অবধি ঘুমিয়েছি আর রোদ আমাকে ডিস্টার্ব করেনি, জানো, এটাই হচ্ছে ব্যাপার। তার আর বৃষ্টির কারণে তো তোমরা জানোই যে একটা বিশাল ঝড় আসছে আমাদের এদিকে, যদিও সেরকম কিছু এফেক্ট পড়বে না, কিন্তু যে জায়গাগুলোতে এফেক্ট পড়বে সেটার জন্য সবথেকে বেশি খারাপ লাগছে, কারণ প্রত্যেকবারে হয় যে ওই দিকগুলোতে না ভীষণ ক্ষতি হয়, খুব খারাপ লাগে। আর শেরু এখন গিয়েছে বাজারে, আর হতে পারে আজকে একটু প্ল্যান হচ্ছে মার্কেট যাওয়ার। সামনে দেওরের বিয়ে তোমরা জানো, তারপর দেওরের আইবুড়ো ভাতের একটা ব্যাপার রয়েছে, কিন্তু সব কিছুটা ওইভাবে ম্যানেজ করাটা সম্ভব হচ্ছে না। আর আমার শরীরটাও যে খুব ভালো তা নয়, থেকে থেকে ভালো লাগছে আবার থেকে থেকে খারাপ লাগছে, সেই জন্য না ভরসা করে কিছু করতে পারছি না। তো লাস্ট কয়েকদিন ধরে আমি একটু একটু বেটার আছি আগের থেকে, তো সেই জন্য ভাবলাম যে চলো আজকে তাহলে Marketing টা সেরে একদিন তোমার সাথে ভিডিওতে শেয়ার করবো। আর প্লিজ যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি Subscribe করে পাশে থেকো, আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করো, আমার চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে রেখো। আর আরেকটা ভয় জানো যে বৃষ্টি হবে, অন্যদিকে তো ঝড় হচ্ছে, আমাদের দিকে ঝড় আসছে না, যদি তার কোনো এফেক্ট পড়ে, যদি লোডশেডিং হয়ে যায়। আর কালকে রাত্রিরে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল বেশ অনেকটা ভিজিয়ে রেখেছি, যে সকালবেলা আজকে ডালের বড়া দিয়ে লাউয়ের একটা তরকারি করবো, তার সাথে ডালের বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি করবো, এরকম ভেবে রেখেছি, যার জন্য অনেকটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে রাত্রে ফ্রিজে পুরে দিয়েছিলাম। সকালে বের করে না জানো না, মানে ব্রাশ করে হন্তদন্ত হয়ে আগে আমি ডালটাকে পিষেছি, তার কারণ যদি কারেন্ট চলে যায় ডালটাকে আর পিষতে পারবো না। আর এখন যদি কারেন্ট যায় এই সিচুয়েশানে, মানে অনেকটা লং টাইম পরেই আসবে যতটা মনে হচ্ছে, সেই ভয়তে সকাল সকাল উঠেই মাত্র ডালটাকে আগে পিষে রেখেছি, দেখবে কতটা। আর আমার কোনো আন্দাজা নেই গাইজ, আমি অনেকটা ডাল একসাথে ভিজিয়ে দিয়েছি জানো, মানে অনেকটা। সেরু দেখলেই বলো তুমি এত ডাল কেন ভিজিয়েছো। এ দেখো এক বাটি মুসুরির ডাল ভালো করে আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এটাকে পিষে রেখেছি, আমি ওষুধ খেয়েছি, আর খানিকটা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই যে এখনও খাওয়া হয়নি, এটাকেই খাচ্ছি। বেলা করে আজকে ওই যে বললাম রৌদ্রের জন্য আজকে আমার ঘুম ডিস্টার্ব হয়নি। আমি এই যে এখানটাতে তো শুই, এটাই এখন আমার বিছানা। সেটা তো বলে যে এটাই তোমার বেডরুম হয়ে গেছে এখন, হল রুমটাই। তো চলো সারাদিন যা যা করবো শেয়ার করবো ভিডিওতে। এখন ফিলহাল এই ছোলাটা খাই, কারণ আবার অনেকটা বেলা হয়ে গেছে, সেই জন্য। চলো দেখো ওয়েদারটা কেমন আস্তে আস্তে খারাপ হচ্ছে, মানে এতক্ষণও তাও অনেকটা আলো আলো ছিল, এবারে দেখো পুরো একদম অন্ধকার করে এসেছে, মানে প্রচণ্ড মেঘ করেছে। এই দেখো ভীষণ মেঘ করেছে, আর পুরো তো আকাশটা মাঝে মাঝে গুরুম গুরুম করছে।
আমফানের সময় কথাটা ভাবলে এখনো অবধি মানে মানে বিশ্বাস করে বুকের মধ্যে আমার এরকম হয়। জানলা দিয়ে দেখছি না গাছগুলো এরকম শুয়ে পড়ছে, কত রকমের একটা ভয়ঙ্কর দিন আমি দেখেছি ওই আমফানের সময়। আর এখন প্রচন্ড জোরে বৃষ্টিও শুরু হয়ে গেছে, এই দেখো, বুঝতে পারছো কি জানি না, বলো। ফাইনালি আজকে বাড়ি দিয়ে বেরোতে পারলাম। বেশ অনেক দিন ধরেই ভাবছি রোজ বেরাবো বেরাবো করে, কিন্তু বেরানো হচ্ছিল না। তোমরা জানো যে সামনে দেওরের বিয়ে, আর হাতে সময় সত্যিই নেই। বলতো শরীরটার উপর ডিপেন্ড করছিল যে কিরকম থাকবে না থাকবে তার উপরে। এখন মোটামুটি একটু ঠিক আছি, তাই জন্য আজকে দুজন মিলে বেরিয়ে পড়েছি Marketing এর জন্য। উফ বাপরে। আর এদিকে সকাল থেকে তো ভালোই পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, বেশ রাস্তাঘাট পুরো ভেজা ভেজা। আমাদের এখানে তো প্রচুর মেঘ করেছিল সকাল থেকে, কিন্তু বৃষ্টি হয়নি। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে কোথায় গো? বড় বাজার। হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি বড় বাজার।
बड़ा बाजार।
আজকে দেখি গিয়ে কি নেবো কি নেবো না সেটা এখন ডিসাইড করিনি, মানে ওখানে যাওয়ার পরে ডিপেন্ড করছে।
पानी देखो।
আর কত রাস্তাতে পানি জমে গেছে ভাই, পুরো রাস্তা ভেজা। আমরা প্রায় রুবির কাছে এসে রুবিতেই আছি না এখন।
हाँ,
তো এই যে দুজনেই বেরিয়েছি, ও রয়েছে। তুমি তো ভিজে যার পেন্টে।
बाहर बाहर भी है।
তো এখনো প্রচুর মেঘ করে রয়েছে জানো তো, আমি এই ভয়টাই কয়েকদিন ধরে পাচ্ছিলাম। তো চলো সারাদিন এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর আজকে না ভীষণ মুড সুইং এর একটা ব্যাপার রয়েছে। সকাল থেকে মুড ভালো ছিল, বেরোনোর পর থেকে জানি না কেন মুডটা ভালো লাগছে না, ভীষণ আপসেট লাগছে, গাড়িতে বসেও ভালো লাগছে না। তারপরে ভাবলাম চলো একটু ভিডিওটা স্টার্ট করি, ঠিক মতো ভিডিও শুটই করতে পারছি না শুধু এই মুডের জন্য, মুড ভালো লাগছে কারণ শরীর ভালো লাগছে না, মানে এরকম করে করে আর হচ্ছিল না। তো ফাইনালি আজকে বেরিয়েছি, কি কিনবো না কিনবো সেটা তো ভিডিওতে অবশ্যই তোমার সাথে শেয়ার করবো। এই মুহূর্তে কিছু বলছি না, কিছু প্ল্যান নেই যে কি নেবো, শাড়ি নেবো না চুড়িদার নেবো না লেহেঙ্গা নেবো না গাউন নেবো, কিছু ডিসাইড করতে পারিনি, শুধু বেরিয়ে পড়েছি। যেটা চোখে ভালো লাগবে, যেটা পছন্দ হবে, যেটা পরে ঠিক লাগবে তার উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? তো চলো বড়বাজার পৌঁছাই, তারপরে আমরা আবার হবে না দিলে। তো এখন যাব, সবার আগে খাবো, কারণ কি সকালে খুব হালকা ব্রেকফাস্ট করেছি, সেরকম কিছু ভারী কিছু খাওয়া হয়নি। তো এখন সবার আগে খাবো হচ্ছে আদিলের বিরিয়ানি, যেটা কিনা ব্রাইট স্ট্রিটে। বিরিয়ানি খেয়ে নিয়ে তারপরে যাবো বড় বাজার Marketing করতে, ঠিক আছে? তো চলো পৌঁছাই, তারপর ভিডিওতে ফিরে আসছি। আমরা এখন পৌঁছে গেছি ব্রাই স্ট্রিটে একটা জায়গাতে বিরিয়ানি খাওয়ার জন্য, কারণ এখানকার বিরিয়ানি সত্যি আমার খুব পছন্দ। আর বাড়ি থেকে বেরোনোর সময় ওকে বলেছিলাম যে আজকে এখানেই খাবো, আর ডাল টাল যেগুলো বেটে রেখেছিলাম সেগুলো পরে একদিন কাজে লেগে যাবে। এখন বিরিয়ানিটা খুব এনজয় করছি আমি। এর আগে একদিন এসেছিলাম আমি, মিডিয়নে সব টেস্ট করাতে এসেছিলাম, তখন এখান থেকে খেয়ে গেছিলাম। এখানকার বিরিয়ানি আমার খুব ভালো লেগেছিলো, কিন্তু আজকেটা
এখন বেরিয়েছি আমরা ওখান থেকে খেয়ে নিয়ে, দুটো তো এখানেই বাজে, আমরা খেতে আর বেরোতেই টাইম পাস করে দিলাম। তো চলো এখন যাচ্ছি মার্কেট, দেখি কি নিই না নিই।
আর ভালো ট্রাফিক আছে এখন, বৃষ্টি হচ্ছে, পুরো ওয়েদারটা চেঞ্জ হয়ে গেছে। আজকে ঝড়টা ল্যান্ডফল হওয়ার কথা আছে না,
हाँ।
কি জানি, খবরটার কোনো আপডেটও নেই, দেখতে হবে। কথায় আছে যখন হয় না ঠিক এরকমটা হয়, আর তোমার সাথে যেটা হবে সেটা কিন্তু কেউ আটকাতে পারবে না। Marketing য়ে তো বেরিয়েছি গাইস, কিন্তু রাস্তাতে এত বৃষ্টি পেয়েছি আজকে, মানে ঠিক বড় বাজার আমরা ঢুকবো সেই সময়টাতে এত বৃষ্টি শুরু হয়েছে, এত বৃষ্টি শুরু হয়েছে, বিশ্বাস করো গাড়িতে এক জায়গায় বসে আছি, মানে এত আমার মুড অফ লাগছে যে এরকম যদি থাকে কি করে গাড়ি থেকে বেরোবো, কি করে হাঁটবো, কি করে দোকান ঘুরে ঘুরে কেনাকাটি করবো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার, জানো না, আমার ভীষণ মুড অফ লাগছে। যদিও বৃষ্টিটা বেশিক্ষণ হওয়ার কথা নয়, আমি খবর চেক করলাম বৃষ্টি থেমে আশা করছি যাবে। আর আমরা এখন গাড়িতে বসে আছি, বৃষ্টি থামলেই যাব। আমরা পুরোপুরি বড়বাজার এখন পৌঁছে গেছি, কিন্তু আমরা দোকানে যেতে পারছি না, কারণ গাড়ি থেকে নামতে পারছি না বৃষ্টির জন্য। फिर भी थोड़ा बहुत ठीक है, थोड़ा बहुत मेहंदी कलर है ना ये,
सुंदर बिकता है ये, एकदम ट्रेंड में है। आप आएगा
मतलब इसका नेट के ऊपर है।
सब तो नहीं है।
नहीं, इसका कम उसका कम, जो डिजाइन ही अलग है ना।
ये देखो ना पहले ये आपका स्टार्ट हो गया ऊपर आपका, ये देखो इस तरह का आएगा। वाह वाह, पहनेंगे ना सुंदर आएगा, पूरा ऊपर से नीचे ढक जाएगा और नीचे से आपका इस टाइप का बूटी बूटी डिजाइन आएगी, सुंदर लगेगा।
हम्म।
तो थोड़ा सा हेवी में आएगा ये। डबल नहीं है क्या इसमें?
यही वाला है।
अरे सर सिंगल है।
राइट आ रहा, नहीं आ रहा।
कलर समझ नहीं आ रहा, कलर अच्छा नहीं लग रहा, कलर मत, मगर मुझे पसंद नहीं आ रहा है, क्या बताएं।
दो कस्टमर है, कलर है, कोई बात नहीं। एक आएगा पूरा जॉइंट में आएगा, इस टाइप का ही पैटर्न आएगा, जॉइंट आएगा,
नहीं जॉन नहीं तो मुझे ब्लाउज के साथ चाहिए ऐसे इस टाइप,
ब्लाउज वाला फिर वो आएगा, उसमें दो कलर ऑप्शन आएगा
बस
और एक लाइट कलर में आएगा।
दो ही कलर है।
हम्म।
इसको वही करो
हम्म।
लहंगा चाहिए, आइए
बस। আমাদের মোটামুটি Marketing হয়েছে, মোটামুটি, পুরোপুরি হয়নি, আস্তে সাবধানে। একটা লেহেঙ্গা কিনতে, মানে যে কোনো একটা জিনিসই কিনেছি, সেই একটা জিনিস কিনতে প্রায় 6 ঘন্টা আমাদের সময় লাগলো।
यहाँ से ले ले का।
কাছে এত ঘুরেছি, এত ঘুরেছি, পুরো পা ব্যথা হয়ে গেছে, কিন্তু কাপড় কিছুতেই পছন্দই আসছিল না, পছন্দই আসছিল না। তো যাই হোক একটা নিয়েছি, এখন দেখাচ্ছি না তোমাদের সাথে, পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আর কি, আর গিয়েছিলাম জুয়েলারি দোকানগুলো যেগুলো বড় বাজারে থাকে এডি স্টোনের, কিন্তু কালার পেলাম না। আমার যে ড্রেস, সেই ড্রেসের কালার না পাওয়াতে কসমেটিক্সের জিনিসটা নেওয়া হলো না, জুয়েলারিটা নেওয়া হলো না, এটাই ব্যাপার। আমি চাইছিলাম সব কিছুটা মানে আজকে পুরোপুরি মানে একদিনের মধ্যে পুরো কমপ্লিট করে নেবো, যাতে আমাকে দ্বিতীয়বার না আসতে হয়, কিন্তু হলো না, আমাকে ফের আরেকদিন আসতে হবে। চুড়ি টুড়ি এগুলো সব নিতে হবে। না মানে এই গল্লি সেই গল্লি ঘোরা তো জানোই বড় বাজারের অবস্থাটা কেমন হয়। কি করছো, আমার একদম ভয় লাগে। এখন কোথায় আমরা এটা?
এখন মৌলালি পার করলাম।
ও যাই হোক, তো চলো, হ্যাঁ মোটামুটি কেনা একটা হয়েছে।
মৌলালি পার করলাম, ফিলিপস মোড়।
আচ্ছা, প্রায় 3 মাস পরে বাইরে বেরিয়েছি, আর বাড়িতে ফিরে না আমার এত বেশি টায়ার্ড লাগছে। বর বলেছিল বাইরে থেকে খেয়ে আসবো, বাড়িতে আর খাওয়ার ঝামেলা করতে হবে না রাতে। কিন্তু ওই যে এখন আমার বেশি রিচ খাওয়াটা তো ঠিক নয়, দুপুরে বিরিয়ানি খেয়েছিলাম, আবার রাত্রে খাবো, সেই ভাবনা চিন্তা করে আমি খেলাম না জানো। বাড়িতে এসে তাড়াহুড়ো করে একটু ডিমের অমলেটের তরকারি আর একটু সাদা ভাত করে নিয়েছিলাম। এবার তোমাদের মনে প্রশ্ন আসছে না যে আমি কী শপিং করলাম দেওরের বিয়ের জন্য? তোমরা অবশ্যই কমেন্ট করো, তোমার সাথে শেয়ার করবো যে আমি কী শপিং করলাম দেওরের বিয়ের জন্য। এই দেওরের বিয়েটা কিন্তু আমার কাছে খুব স্পেশাল, জানো তো। আমি বারবার তোমাদেরকে বলেছি যে এই দেওরের বিয়েটা নিয়ে আমি খুব এক্সাইটেড রয়েছি। সারাদিন যা যেরকম ছিল তোমার সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই Like করো, কমেন্ট করো, বেশি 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 করে ভিডিও শেয়ার করো। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে।